নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত tripura দৈনিক আবহাওয়া বার্তায় আমি সৌম্য সাহা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এবার আমরা দেখে নেব গত 24 ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় ত্রিপুরার উত্তর জেলায় মাঝারি বৃষ্টিপাত এবং বাকি জেলায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। গত 24 ঘন্টার তাপমাত্রার দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 35.5 ডিগ্রি সেন্টিগ্রেড agartala. উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। আজ সকালের ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 22.4 ডিগ্রি সেন্টিগ্রেড ইডেন লজে। বৃষ্টিপাত। আগামী 24 ঘন্টায় ত্রিপুরার কিছু কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। সতর্কতা: ত্রিপুরার উত্তর, ঊনকোটি ও ধলাই জেলার এক দুই জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার ও বাকি জেলার এক দুই জায়গায় বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা 33 থেকে 36 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। সর্বনিম্ন তাপমাত্রা 23 থেকে 26 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ 5ই এপ্রিল 2024। ধন্যবাদ।